ইউটিউব দেখে অনেক ঘাটাঘাটি করার পরে আমি কাঁকড়ার দুর্দান্ত একটা রেসিপি বের করেছি। আর এটা খাওয়ার পর বাসার সবাই কী বললো সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর এটা খেতে কেমন ছিল সেটাও এই ভিডিওতে আমি বলবো লাস্টের দিকে। আর এটা রান্না করা খুবই সহজ, আর এটা প্রসেসিং থেকে শুরু করে রান্না প্রতিটা স্টেপই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কাঁকড়ার ভিডিও, কাঁকড়াগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। আর এটা কিন্তু আমি একদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ তাজা অবস্থাতে কোনোভাবেই কাঁকড়া রান্না করা সম্ভব না বা কাটা সম্ভব না। তো এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এভাবে বাঁধা অবস্থাতেই ছিল, সেটা আমি খুলে নিয়েছি। বাঁধাগুলো এখন ভালো করে একটা ব্রাশের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। এটাকে কিন্তু অনেক বেশি কাদা থাকে কাঁকড়ার মধ্যে, কারণ এটা একদম সমুদ্রের কাদার মধ্যে থাকে, এই জন্য এটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। হাত ভর্তি দেখেন কীভাবে কাদা লেগে গিয়েছে, এবার ভালো করে এটাকে পরিষ্কার করে নিলাম। এখন এটাকে কেটে নেওয়ার পালা। এটা ফার্স্টে ভেবেছিলাম যে আমি হচ্ছে পারবো না, অনেক বেশি কঠিন হবে, তবে দেখলাম যে না, এটা একদমই ইজি। প্রথমে পাগুলো হাত দিয়ে ঠিক এভাবে একটু ই করলেই এগুলো খুলে চলে আসে, একটু জোর করে টান মারলে এগুলো খুলে চলে আসবে। তো তারপরে এই যে উপরের যে একটা পর্দার মতো থাকে, এটাকে তুলে ফেলে দিতে হবে। এই যে এরকমভাবে টান দিলে জাস্ট এটা তুলে উঠে চলে আসে। তো এরপরে হাত দিয়ে একটু জোরে টান মারলে উপরের যে একটা খোলস, এই খোলসটা বের হয়ে চলে আসবে। আর এটা কিন্তু খুবই সহজ, বেশি কঠিন না, একদম ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। আমার হাজব্যান্ড বলেছিল যে কাঁকড়াটা প্রসেসিং করে এসে নিয়ে আসবে, কারণ আমি হয়তো পারবো না। তবে আমার মনে হয়েছে যে তাজা অবস্থাতে আমি এটা কেটে নিব, কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে কাঁকড়ার উপরে যে ময়লাগুলো থাকে, হচ্ছে একটু কালো কালো যে ময়লাগুলো, ওগুলো ফেলে দিয়েছি। আর এই যে ঘিলুগুলো ছিল, আর এগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, ঘিলুগুলো আমি একদম রাখিনি, কারণ আমার মনে হয়েছে ঘিলুগুলো কেমন জানি লাগছিল, গন্ধ হতে পারে, যেহেতু তাজা কাঁকড়া ছিল তারপরেও আমি রাখিনি। তো এখন ভালো করে চারপাশটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখন আমি মাঝখান থেকে এটাকে একটু কেটে নিচ্ছি। এটা অনেক বড় সাইজের কাঁকড়া ছিল, বিশাল বড় সাইজের কাঁকড়া ছিল, চারটাতেই 1 কেজি হয়েছিল, তো বেশ বড় ছিল কাঁকড়াগুলো। তো এবার এখন হচ্ছে একটু ছোটো ছোটো করে কেটে নিব। অনেকেই একদম ছোট ছোট করে কাটেন, বাট আমি মাঝখান থেকে শুধুমাত্র একটা কেটে নিচ্ছি, মানে দুই ভাগ করে নিব। আর এই যে ময়লা টয়লাগুলো ছিল এগুলো খুব ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। যেহেতু প্রথমবার করছি তাই আমি খুব ভালো করে হচ্ছে সাবধানের সঙ্গে করছিলাম, যেন একদম পারফেক্ট হয় সব কিছু। তো এই যে সবগুলো কাটা শেষ। আর এখন যে পাগুলো ছিল এগুলো আমি একটু মাঝখান দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছিলাম একটা ছুরি দিয়ে, তাহলে ভিতরে সব ধরনের মশলাগুলো চলে যাবে আর এটা খেতে বেশ ভালো লাগবে। তো এই যে সবগুলো সেমভাবে আমি কেটে নিলাম। আর এই যে ছোটো ছোটো যে পাগুলো ছিল এগুলার সাইডে যে ইগুলা থাকে ময়লাগুলো, মানে এরকম লম্বা লম্বা পায়ের মতো, এগুলো ফেলে দিচ্ছি। আর মাঝখানে যেগুলো ছিল শুধুমাত্র ওগুলো রেখে দিয়েছি। তো এটা আমি বেশ সময় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। তো এখন ভালো করে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। এদিকে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কাঁকড়াগুলো দিয়ে দিব। পানি ঝরিয়ে রেখেছি কাঁকড়াগুলো। এখন একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি এটাকে একটু ভেজে নেওয়ার জন্য। লবণ আর হলুদ দিয়ে জাস্ট এটাকে একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ, একদম চিংড়ি মাছ যেরকম আমরা রান্না করি ঠিক মানে সেমভাবে এটাকে ভেজে নিব। আর এটা কিন্তু খুবই সহজ রান্না, একদমই ইজি। তবে কাঁকড়ার প্রসেসিং করাটা একটু কঠিন, আর সব কিছু খুবই সহজ হয়। তো এখন কাঁকড়াগুলো খুব ভালো করে ভেজে নিলাম, একদম সময় নিয়ে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি। অনেকেই কাঁকড়া না ভেজে করেন, তবে আমার কাছে ভালো লাগে না। আমি নিজে থেকে রেসিপি বের করেছি, ইউটিউবে আমি অনেক ঘাটাঘাটি করেছি, তেমন আমার কাছে কোনো রেসিপি ভালো লাগেনি। তবে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। আপনারা যদি এই রেসিপি ফলো করে কাঁকড়া রান্না করেন বুঝতে পারবেন খেয়ে যে কতটা মজার হয়।
আর যারা কাঁকড়া খান না তারা ভিডিওটা স্কিপ করবেন যদি ভালো না লাগে। তো এই যে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি একটু বেশি করে, আর কিছু কুচি করে রাখা রসুন দিয়েছি। এখানে আমি একটু আদা রসুন বাটা লাস্টের দিকে দিব। আর প্রথমে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া একটু বেশি করে দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়েছি। এখন একটু ভালো করে এটাকে কষিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এখানে একটু সামান্য গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে বেশ সময় নিয়ে, মশলাটা কিন্তু কষানো অনেক বেশি জরুরি। আর এখানে একটু টমেটো সসও ব্যবহার করছি। অনেকে দেখলাম টমেটো দিয়েছে, বাট আমার কাছে টমেটো দিলে কেমন যেন লাগছিলো, ওই জন্য আমি টমেটো সস ব্যবহার করলাম। এখন আর একটু পানি দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্য। একটু কষানো হয়ে গেলে সেই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়াটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। বেশ সময় নিয়ে কাঁকড়াটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, কারণ এটা যেহেতু একটু অন্য ধরনের খাবার, মানে একটু কেমন কেমন সি ফুড টাইপের, তাই এটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করতে হয়। আর আমি কিন্তু কাঁকড়া খাওয়ার ভিডিও অনেক অনেক ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি, আমার কাছে অনেক বেশি ক্রেভিংস হয় বিশেষ করে সি ফুডগুলো খাওয়ার জন্য। মানে সব ধরনের সি ফুড আমার ট্রাই করতে ইচ্ছা করে, বাট কাঁকড়াটাই আমার কাছে অনেক দিন ধরে মন চাচ্ছিলো, এই জন্য আমি এনেই ছাড়লাম। আর এটা রান্না করার পরে কিন্তু আমি বুঝেছি যে আসলে এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো তারপরে এই যে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে এই যে নামিয়ে নিয়েছি। একদম শুকনা শুকনা করে ফেলবো, মানে হালকা গা মাখে একটু মশলা ওরকম থাকবে। এটা নামানোর পরে কিন্তু এটা একদম শুকিয়ে যায়। তো এই যে নামিয়ে নিয়েছি, কাঁকড়াটা দেখতে এত বেশি লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজার ছিল। বেশ হচ্ছে অনেকটা চিংড়ি মাছের মতোই এটা লাগছিল খেতে। আমি একটু লেবু দিয়ে এটা খেয়ে নিয়েছিলাম, তবে এটা টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। আপনারা যদি কাঁকড়া খেতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যারা কখনো খাননি তারা যদি চেষ্টা করতে চান তাহলে এভাবে দেখে নিতে পারেন।